আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখন এই ট্রাক্টর দিয়ে আমাদের এই জমিতে চাষ দেওয়া হচ্ছে। কেননা আগামীতে আমন ধানের সিজন, এখন যদি এই জমিতে চাষ দিয়ে রাখা হয় তাহলে এই জমিতে ঘাস হবে কম, আর যদি চাষ না দিই তাহলে এই জমিতে অনেক ঘাস হয়ে যাবে। তখন এই ঘাস পোড়া ওষুধ দিতে হবে, ঘাসের গুঁড়া পচা ওষুধ দিতে হবে এবং ওই যে গ্রামক্সেন বা অ্যামক্লোর এরকম জাতীয় কীটনাশক আছে, এটা দিলে এই বাসরা পুড়ে যায়। তবে এই বাসরা পোড়ানো ওষুধ দিলে একটা কাজ হয়, জমিতে সার লাগে অনেক বেশি, যার ফলে এখন এই ট্রাক্টর দিয়ে এই জমিতে চাষ দিয়ে রাখলে জমিতে সার খরচাও কম লাগবে, আবার ওই যে ঘাস পোড়ানো ওই কীটনাশক ওটাও আর আমাদের ব্যবহার করা লাগবে না। এই কারণে এখন এই জমিতে চাষ দিয়ে রাখলে অনেক লাভ হবে, জমি চাষবাস করতে অনেক সহজ হবে পাওয়ার টিলার দিয়ে।